আজ আমরা আলোচনা করব এক অদ্ভুত কিন্তু মজার Telugu horror comedy cinema Subham. এই সিনেমায় আছে ভয়, হাসি, পুরনো দিনের সিরিয়ালের টান টান উত্তেজনা। সিনেমার গল্পে আছেন সাধারণ মানুষ, কিন্তু ঘটেছে অস্বাভাবিক ঘটনা। চলুন তাহলে মজা আর রহস্যে ভরা এই যাত্রা শুরু করি। গল্পের শুরুটা হয় কুমার নামে একটি ছেলেকে দেখানো হয়, যার দাদি খুব অসুস্থ। কুমার বুক চাপড়ে বলছে, দাদি তুমি আমাকে ছেড়ে কেন চলে যাচ্ছ? তোমাকে ছেড়ে আমরা কি করে থাকবো? তোমায় ছাড়া আমরা থাকতেই পারবো না। তুমি এক্সারসাইজ করতে তোমার তো দেড়শো বছর বাঁচার কথা, তার জায়গায় তুমি তো একশো বছরেই চলে যাচ্ছ। কিন্তু যখন নটার ঘন্টা বাজে তখনই দাদি জেগে যায়। সেই দাদিকে দেখে সবাই ভেবেছিল মরে গেছে, সে দাদি এখন জীবিত হয়ে গিয়ে কোনো রকমে হাত কাঁপিয়ে টিভি দিকে ইশারা করে, কিন্তু দাদির নাতি তো কিছুই বুঝতে পারে না কি হচ্ছে। কিন্তু তার স্ত্রী তাড়াতাড়ি রিমোটটা এনে টিভিটা চালিয়ে দেয়। আর সেখানে টিভিতে হচ্ছিল জনম জনমের বন্ধন নামে একটি সিরিয়াল। সেই সিরিয়ালটা এতটাই দাদির পছন্দ হয় যে ভগবানের কাছে সময় চেয়ে সিরিয়াল দেখার জন্য হয়তো ফিরে এসেছে। ওই সিরিয়ালে রাজা আর সীতা নামে এক কাপলকে দেখানো হয়। দাঁড়ান, আমি তার আগে সিরিয়ালের ইন্ট্রোটা দিয়ে নিই, কারণ সমস্ত ঘটনাই হবে এই সিরিয়ালকে ঘিরে। সিরিয়ালের কাহিনী হিসাবে সীতার বিয়ে হয় রাজার সাথে। সীতা বাইরে কাজ করে, সে ঘরের কাজ ভালো করে করতে পারে না, এই জন্য রাজা তাকে নিচু দেখানোর জন্য সবসময় চেষ্টা করে।
ঘরে ইনকাম করে রানী হবে আর আমার জায়গাটা আমাকে বুঝিয়ে দিতে চাও?
সীতা সবকিছু সহ্য করে, সে সবসময় চেষ্টা করে কিভাবে রাজার মনে জায়গা করে নেওয়া যায়। কিন্তু এইসব করতে করতে অনেকটা টাইম তো নষ্ট হয়। কিন্তু এই দিকে বাড়ির সবাই সীতাকে ঘর থেকে বার করে দেয়। সীতা চলে যাওয়ার পর রাজার মনে হয় সে সীতাকে কতটা ভুল বুঝেছে। তারপরে অনেক জায়গায় সীতাকে খুঁজতে থাকে যাতে তার জীবনে আবার ফিরিয়ে আনতে পারে সীতাকে। কি অদ্ভুত রকমের কাহিনী না? এরপরে আমরা দেখি গোটা গ্রামের যেন শুনশান নটার পর, কারণ নটার সময় সিরিয়াল দেখতে সবাই ব্যস্ত মহিলারা, কুকুর ছাড়া রাস্তায় আর কিছুই দেখা যায় না। এরপরে ঘটনা পরিবর্তন হয়। এরপরে আমরা দেখতে পাই শ্রীনিবাস নামে একটি ছেলেকে লোকাল কেবল চালায়, সাথে গ্রামে কেবল সার্ভিস প্রোভাইড করে। গ্রামের সমস্ত লোকজন শ্রীনিবাসকে দিয়ে তাদের রিচার্জও করে। শ্রীনিবাস প্রত্যেকদিন কেবল চ্যানেলে লোকেদের মুভি দেখায় বা কখনো গেমও খেলায়, যাতে তার চ্যানেলের আরও খ্যাতি পায়। এবার কোনো ছেলে যদি নিজের পায়ে দাঁড়ায় তো বাড়ির সকলে তার বিয়ের জন্য প্রস্তুতি করে। শ্রীনিবাস একটা মেয়ের সঙ্গে বিয়ের কথা চলে। ওকে দেখার জন্য শ্রীনিবাস আর তার পরিবারের লোকজনকে সাথে নিয়ে যায়, কিন্তু দেখা যায় বাড়িতে ওই মেয়েটিই থাকে না, ও কোনো এক কাজে গেছে, কাজে গিয়ে হাফ ছুটি নিয়ে চলে এসেছে। কিন্তু এইটা শ্রীনিবাসের মায়ের ব্যাপারটা ঠিক একটা ভালো লাগে না। মেয়েটা সোজা ঘরে চলে আসে, ছেলের বাড়ি থেকে এসেছে, তার জন্য কিছু তৈরিও হয়। শ্রীনিবাস মেয়েটিকে খুব পছন্দ করে এবং তারা কথা বলার জন্য ছাদেও যায়। সেখানে মেয়েটি তার নাম বলে শ্রীবল্লী। শ্রীনিবাস ভয় আর লজ্জা পায় এই কথাটি বলতে যে তার সাত লাখ টাকার লোন আছে, সে চ্যানেল চালু করার জন্য নেয়, এই একটু দেরি হবে কিন্তু লোনটা ক্লিয়ার হয়ে যাবে। শ্রীনিবাস কোনো কিছুই মেয়েটার কাছে লুকায় না, সমস্ত কথা খুলে বলে, সে কোনো কথাই লুকাতে চায় না। শ্রীবল্লী বলে, ঠিক আছে আমরা দুজন মিলে লোনটাকে ক্লিয়ার করে দেবো। শ্রীনিবাস এই কথাটাই পুরো গলে যায়। তখন সে ভাবে এইরকম স্ত্রী কোথাও পাওয়া যাবে নাকি যে তার স্ত্রীর লোন পরিশোধ করতে সাহায্য করবে।
শ্রীনিবাস খুব খুশি হয়। তখন তার দুই বন্ধু করিম আর রমেশ তাকে বলে, তোর যখন বিয়ে হয়ে যাবে তুই কীভাবে খাবার চাইবি তোর বউকে? তখন শ্রীনিবাস বলে, আমার কাজের টাইম হয়ে গেছে, আমাকে খেতে দাও, এই বলে আমার স্ত্রীকে খাবার চাইবো। তখন দুই বন্ধু মিলে খুব সজোরে হেসে ওঠে আর বলে, এই এরকম করলে তো তুই তোর স্ত্রীর গোলাম হয়ে যাবি। তুই সবসময় পুরুষত্বটাকে বজায় রাখে চলতে হবে, কারুর গোলাম হওয়া চলবে না, যেমন আমরা। এরপর শ্রীনিবাস আর শ্রীবল্লীর বিয়ে হয়ে যায়। কিন্তু শ্রীনিবাসের বিয়ে তার মা একদমই খুশি ছিল না, কারণ তার চেয়েছিল একটু ঘরোয়া মেয়ে আনতে, যাতে তার ছেলের বা ঘর দোর দেখাশোনা করে। সে তো খাবার খেয়ে হাত ধুয়ে চলে যাবে কাজ করতে, তাহলে তো তার ছেলে বা ঘর সংসার কে সামালবে, এই নিয়ে চিন্তায় ছিল। সেই জন্য এই বিয়েটা তার একটু অপছন্দেরই ছিল। শ্রীনিবাসের মুখ চেয়ে এই বিয়েটা মেনে নিতে হয়। এইবারে শ্রীনিবাসের এটা প্রথম রাত ছিল, এর জন্য প্রত্যেকেই এক্সাইটেড থাকে, তেমনি শ্রীনিবাসও এক্সাইটেড ছিল। কিন্তু রমেশ আর করিমের কথাও তার মনে ছিল, সেই জন্য সে একটু পুরুষত্বটা বজায় রাখতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত বজায় রাখতে পারেনি। শ্রীনিবাস বলে, তুমি খাবার খেয়েছো? নিচে সবাই আমার সম্পর্কে কি বলছিল? শ্রীবল্লী বলে, আপনি বড়ই সাদাসিধে, তাই পুরো ব্যাপারটা আমাকে সামালতে হবে। তখন শ্রীনিবাস বলে, না, এমন কোনো কথা নয়। তখন নটা বাজতে আরম্ভ হয়, সিরিয়াল দেখার টাইম হয়। তখন শ্রীবল্লী টিভিতে দেখতে বসে যায়, ওই সিরিয়ালটা দেখতে শুরু করে দেয়। কিছুক্ষণ তো শ্রীনিবাস কিছুই বলে না। কিছুক্ষণ পরে শ্রীনিবাস বলে, আজ আমাদের প্রথম রাত্রি, তো টিভিটা বন্ধ করো না, এখানে এসো কথা বলবো। কিন্তু শ্রীবল্লী কোনো কথাই গুরুত্ব দেয় না, কোনো কথার উত্তরও দেয় না। সে এতটাই মগ্ন হয়ে যায় যেন মনে হয় পুরো সিরিয়ালটা তাকে বশীভূত করে ফেলেছে। শ্রীনিবাস যখন বলে আমার কথাটা তো শোনো, তখন শ্রীবল্লী খুব রাগান্বিত মুখ করে শ্রীনিবাসকে চুপ থাকতে বলে। শ্রীনিবাস খুব ভয় পেয়ে যায় আর এটা কি হচ্ছে সেটা বুঝতে পারে না। তারপরে সে ঘুমিয়ে পড়ে। পরের দিন শ্রীনিবাস শ্রীবল্লীকে সিরিয়ালটা সম্পর্কে জিজ্ঞাসা করলে তখন শ্রীবল্লী বলে, আমি তো সিরিয়াল দেখি না। শ্রীনিবাস কিছুই বুঝতে পারে না। শ্রীবল্লী কি সব ভুলে গেছে নাকি সবটাই নাটক করছে? এদিকে শ্রীনিবাস যখন শ্রীবল্লীকে অফিসে দিতে যাবে তখন তখন দেখে যে তার ওই অফিসের ওপর লেখা আছে ডিশ টিভি বোর্ডের বিজ্ঞাপন এবং লেখা আছে যে রিচার্জ করুন আর হাজারটা টিভির চ্যানেল দেখতে পান, কেবলের ঝুটঝামেলা থেকে বাঁচুন।
তখন
ওইটা দেখে শ্রীনিবাস ওই বোর্ডটা লাগিয়েছে ওই লোকটার কাছে যায়। ওই লোকটা আর কেউ নয়, কুমার। ওই কুমার যাকে আমরা মুভির শুরুতে দেখতে পেয়েছিলাম। শ্রীনিবাস বলে, তুই ওই বোর্ডটা আমার অফিসের ওপর থেকে সরা। তখন কুমার বলে, ওটা আমার দোকান, তাই আমার দোকানে কি লাগাবো তোর তাতে। এরপর শ্রীনিবাস খুব রেগে যায় এবং শ্রীবল্লী বলে, আমার স্বামীর সাথে এমন করে কথা বলছো, তোমার সাহস কি করে হয়, হাত পা ভেঙে রেখে দেবো। তখন শ্রীনিবাস বলে, অবস্থা খারাপ, তাই শ্রীবল্লীকে থামায়, বলে আমি ব্যাপারটা বুঝে নিচ্ছি।
শ্রীনিবাসের রাগটা এই কারণেই হচ্ছিল যে যদি সবাই ডিশ টিভি লাগিয়ে নেয় তাহলে তার আর কেবল কেউ লাগাবে না, সেই জন্য।
শ্রীনিবাস ভেবেছিল কাল তো ফার্স্ট নাইট হয়নি,
আজ তো সেটা সম্ভাবনা আছে। আজ কোনোভাবেই শ্রীবল্লীকে সিরিয়াল দেখতে দেওয়া যাবে না। যখন রাত নটা বাজে, শ্রীবল্লী সিরিয়ালে বশীভূত হয়ে যায় আর শ্রীনিবাসের কথাও শোনে না। শ্রীনিবাসের কথা যখন শ্রীবল্লী শোনে না, তখন রেগেমেগে শ্রীনিবাস প্লাগটাই খুলে নেয় আর তখন শ্রীবল্লীর মুখটা দেখে কে। শ্রীবল্লী খুব রেগে যায় আর তখন এক হাতে ভারী খাটটাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। শ্রীবল্লী বলে, টিভি বন্ধ করে দিলে তোমার আর রক্ষা। শ্রীনিবাস বলে, আমার ভুল হয়ে গেছে, আমি এরকম কখনো করবো না, তোমার যতক্ষণ ইচ্ছা তুমি ততক্ষণ টিভি দেখো। তা আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, এই বশীভূতটা সে আধ ঘন্টার জন্যই হয়, তারপরে আবার সব ঠিকই হয়ে যায়। এর পরের দিন সে তার দুই বন্ধুর কাছে সব কথা বলে, কিন্তু নিজের কথা কি বলবে। তার বন্ধু করিম বলে, প্রত্যেকদিন রাত নটায় এক সিরিয়াল আসে, যখন দেখে তখন ওর কোনো জ্ঞান থাকে না, অদ্ভুত অদ্ভুত রকমের আচরণ করে, যদি তাকে দেখতে না দেওয়া হয় তাহলে মারতেও লেগে যায়। আমি প্রত্যেক দিন দোকান বন্ধ করে দশটায় ঘরে যাই, কিন্তু আজ আমি আটটায় এসে এই জিনিস দেখে তো অবাকই হয়ে যাই। এই কথাটা শুনে রমেশ বলে, যে ভারী পুরুষত্ব আধিপত্য দেখাচ্ছিলি যে। রমেশে এও বলে, আমার স্ত্রী কখনো এমনটা করবে না। তখন ওরা দুজন বলে, তুই তো নাইট ডিউটি করিস, তুই কী করে জানবি? আজ রমেশ কাজের ছুটি নিয়েছে। রাত নটার সময় রমেশ তার স্ত্রীকে আঙুলের ইশারায় কফি দিয়ে যেতে বলে। আর রমেশ আর তার স্ত্রীর ঘটনাটা করিম আর শ্রীনিবাস বাইরে থেকে দেখতে থাকে। রমেশ তার বউকে ডাকতে থাকে, কিন্তু তার বউ আনমনায় সেই সিরিয়ালটা দেখতে থাকে, কারণ নটা যে বেজে গেছে। রমেশের কোনো কথাই কান করে না। রমেশ চিৎকার করে বলে, আমার থেকেও কি তোমার এই সিরিয়ালটা দেখা দরকারি হয়ে পড়েছে?
রমেশ সিরিয়ালটা বন্ধ করে দেয়, রিমোটের ব্যাটারিগুলো খুলে নেয়। তারপরে ওর স্ত্রী এতটাই রেগে যায় যে রমেশকে টেবিলের ওপরে এমন জোরে আঘাত করে, আর রমেশ ভাবে তার হাড়গোড় বুঝি সব গেল। রমেশ তাড়াতাড়ি করে ব্যাটারিগুলো খুঁজতে থাকে। রমেশই বলে, দে আমাকে ব্যাটারি দে, না হলে তুই আজ মরবি।
করিম আর শ্রীনিবাস ব্যাটারিগুলোকে খুঁজে পেয়ে রমেশের বউকে শান্ত করে দেয়। পরের দিন সকালবেলায় দেখানো হয় তিন বন্ধুকে। তারা আলোচনা করে, এইভাবে চলতে থাকলে তো আমাদের বউরা আমাদেরকে মেরেই ফেলবে। রমেশ বলে, লোককে কি বলবো, বউয়ের হাতে মার খেয়েছি, কার কাছে সাহায্য চাইবো, লোকে তো হাসবে। তারা ঠিক করে ঠিক রাত নটা বাজবে আর তারা বাইরে থেকে বেরিয়ে চলে যাবে, তাহলে তো তাদের বউয়ের হাতে মার খেতে হবে না। সেই কথা মতনই কাজ। রাত নটা বাজে আর বাড়ি থেকে বেরিয়ে যায়। তখনই দেখে শুধু তাদের নয়, গ্রামেরই সমস্যা। শ্রীনিবাসের একটাই সমস্যা হয়ে দাঁড়ায় যে এই সিরিয়ালের চক্করে না শ্রীবল্লী নিজেকেই ক্ষতি করে বসে থাকে।
করিম ও তার বন্ধু মিলে মায়া নামে এক মহিলার কাছে যায়, ভূত তাড়াতে পারে, কিন্তু তারা কিছু বলার আগেই মায়া বলে যে রাত নটা বাজলেই ও ভূত আসে, তাই না? তখন ওই তিন বন্ধু বলে, আপনি তো অন্তর্যামী, আপনি কিছু একটা বলে দিন না। মায়া বলে, এটা কোনো সহজ কাজ নয়, কিন্তু তোমাদেরকে সাহসের সাথে আর শক্ত মনে ব্যাপারটাকে করতে হবে। মায়া মন্ত্র পড়তে বলে ওর সাথীকে, আর তার চার্জ দশ হাজার টাকা। তখন ওরা বলে যে আমাদেরকে দিন, আমরা মন্ত্রটা পড়ে দিই। তখন মায়া বলে, সারা রাত একটা পায়ে দাঁড়িয়ে এক লাখ বার ওই মন্ত্রটা বলতে হবে। তখন ওরা বলে, ঠিক আছে, অন্য কাউকে দিয়ে ওই মন্ত্রটা পড়িয়ে দিও। তারপরে মায়া তিনজনকে তিনটি শিশি দেয়, তার মধ্যে কিছু একটা তরল পদার্থ, আর ওই তরল পদার্থের মধ্যে যে যার স্ত্রীর চুল কেটে রেখে দেবে, তার ফলে জানা যাবে যে ওটা কার আত্মা। তিনজনে ওই শিশি নিয়ে বাড়ি চলে আসে আর খুব তিনজন তার স্ত্রীর চুল কেটে ওই তরল পদার্থে রাখে আর দেখে যে তাদের স্ত্রীর ভেতরে
দাদিদের আত্মা ঢুকে গেছে। তারা মরার আগে এই সিরিয়ালটিকে দেখতো এবং খুব ভালোবাসতো।
তারপরে একদিন তিন বন্ধু মিলে চায়ের দোকানে বসে গল্প করছে আর ভাবছে কি করা যায়। সে সময় একটা তাবিজওয়ালা আসে, বলে একটা তাবিজের দাম তিন হাজার নশো নিরানব্বই টাকা, একটা স্ত্রীর হাতে আর একটা রিমোটের সাথে বাঁধলে ভূত পালিয়ে যাবে। তখন তিন বন্ধু মিলে বলে আমাদেরকে ডিসকাউন্ট দিয়ে ন হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে দাও। তখন টিভিতে দেখানো হয় যে ওই সিরিয়ালটা এবার শেষ হয়ে যাবে। তখন সেখানকার পুরুষের খুব আনন্দে আত্মহারা হয়ে যায়। আর তাবিজওয়ালা বলে তিনটে তাবিজ দেবে পাঁচশো টাকা, কিন্তু তারা আর তাবিজ নিতে চায় না, দশ টাকাতেও তাবিজ নিতে চায় না। এরপরে সেই লাস্ট দিন, যেদিন সিরিয়ালটি শেষ হবার কথা ছিল, রাজা সীতা দুজনেই এক হয়ে যাবে। কিন্তু বৃষ্টির দিনে যখন রাজা সীতা এক হতেই যাবে, তখন একটা গাছের ডাল রাজার মাথায় ভেঙে পড়ে আর রাজা স্মৃতিশক্তি হারিয়ে ফেলে। আর ডাক্তারও জানায় তার স্মৃতিশক্তি হারিয়ে গেছে। সীতার সাথে যেমন আগে ব্যবহার করতো সেরকমই ব্যবহার করছে। এরপরে জানানো হয় যে যেহেতু টিআরপিটা অনেকটা বেড়ে গেছে সিরিয়ালে, সেই জন্য সিরিয়ালটি এখন শেষ হবে না, এখনও হাজার এপিসোড দেখানো হবে। এই কথা শুনে পুরুষের সমাজে ভয়ের আতঙ্ক দেখা দেয়। শুধু তাই নয়, স্ত্রীর ভেতরে যে দাদির আত্মাগুলো ছিল তারাও রেগে বলে ওঠে, কুড়ি বছর থেকে সিরিয়ালটা একই জায়গায় রেখে দিয়েছে। এর ফলে তারা টিভি ভাঙা শুরু করে দিয়েছে। এরপরে তারা সিরিয়ালে দেখার যে ভূতটা সেটা কিন্তু মাথা থেকে যায় না। সত্যি এই সিরিয়ালের লোকগুলো এত বেশি সিরিয়ালগুলোকে টেনে টেনে নিয়ে যায় তার বলার কথা নয়। এরপরে গ্রামের সব পুরুষরা মায়ের কাছে চলে যায়। তখন মায়া বলে এর সমাধান আমার কাছে নেই, কিন্তু করিম, শ্রীনিবাস, রমেশ চেষ্টা করলে সমাধান করতে পারে, কিন্তু সেটা কিভাবে করবে মায়া বলে আমি জানি না। তখন তিনজনের মধ্যে বিশ্বাস বেড়ে যায়। তারা বলে চেষ্টা করলে আমরা পারবো। শ্রীনিবাস ভূতের ব্যাপারটা এবার শ্রীবল্লীকে বলে, কিন্তু শ্রীবল্লী কিছুতেই বিশ্বাস করে না। শ্রীবল্লী এরপরে সোজা রমেশে আর করিমের স্ত্রীর সাথে দেখা করে আর ওদেরকে জিজ্ঞাসা করে তোমরা রাত নটার সময় কি করো? কিন্তু ওরা এর সম্পর্কে কিছুই বলতে পারে না, কারণ ওদের প্রত্যেক দিনের ওই আধ ঘন্টা ওদের মাথা থেকে ডিলিট হয়ে গেছে। এরপরে শ্রীবল্লী পুরো ব্যাপারটা বিশ্বাস হয় যে শ্রীনিবাস সত্যি কথা বলছে। এরপরে দেখানো হয় সিরিয়ালের মধ্যে যখন ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে যায় তখন সীতা নিজের পয়সায় ওয়াশিং মেশিন কিনে আনে। এটা দেখে রাজা সীতাকে অনেক মারে, তুমি কি ভাবো আমার কোনো যোগ্যতা নেই? আজ তোমাকে ছাড়বো না, তোমাকে মেরেই ফেলবো। এই দেখে সমস্ত স্ত্রীর মাথা খারাপ হয়ে যায়। ওরাও সমস্ত কিছু ভেঙে দিতে আরম্ভ করে আর বলে রাজা যদি সীতাকে মেরে ফেলে তাহলে আমরাও তোমাদের মেরে ফেলবো। এইসব দেখে সমস্ত সমাজে পুরুষের আতঙ্ক হয়ে যায় আর তারা ভাবে সিরিয়ালটা শুধু মারবে বলে ধমকি দিয়েছে, কিন্তু সত্যি যদি রাজা সীতাকে মেরে ফেলে তাহলে তো তার স্ত্রীরাও তাদের মেরে ফেলবে, কিছু তো একটা করতে হবে। তখন
তখন শ্রীবল্লী আর বাকি বন্ধুর স্ত্রীরা ঠিক করে সিরিয়ালের হিরোকে ফোন করবে। খুব গালাগালি দেয়, নিজের স্ত্রীর ওপর হাত তুলতে লজ্জা করে না? এই সিরিয়াল কবে থেকে চলছে, এবার তো বন্ধ করো। তখন হিরো বলে আরও পাঁচশো এপিসোড হবে। সীতাকে মারলে যদি সিরিয়ালে টিআরপি বাড়ে তাহলে সীতা মার খাবে। তোমাদের যদি দেখতে মন হয় দেখো, আর না হলে দেখো না। এরপরে তিন বন্ধু মিলে আইডিয়া করে যে হুবহু ওইরকম একটা সিরিয়াল তৈরি করবে, রাজা সীতার মিলন ঘটিয়ে সিরিয়ালটিকে শেষ করবে। এরপরে এরা মুভি তৈরি করার জন্য কিছু লোক ঠিক করে আর সিরিয়ালটা দেখিয়ে বলে এটা বানাবে, কিন্তু কাহিনীটাকে তাড়াতাড়ি শেষ করবে আর যেন রিয়েল মনে হয়, কারোর যেন সন্দেহ না হয়।
সমস্যার মধ্যে দিয়ে এপিসোডটা তৈরি করা হয়। কেবল চ্যানেলে শ্রীনিবাস ওই সিরিয়ালটাকে চালায় রাত নটায়। শ্রীনিবাসের সিরিয়ালটা ইন্ট্রো মিউজিক সবটাই এক থাকে। ভাগ্যক্রমে ওই বুদ্ধিটা কাজে লেগে যায়। গ্রামের সমস্ত লোক শ্রীনিবাসের কেবল লাগিয়ে নেয় ওই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য। এই বুদ্ধি তো কাজে লেগে যায়, কিন্তু সরাসরি সিরিয়ালটাকে শেষ করে দিলে তো অসুবিধা আছে। কোনো কানেকশন দেখিয়ে ব্যাপারটাকে শেষ করতে হবে। রমেশ বলে সীতা চাকরি করে, এই ব্যাপারটা রাজার পছন্দ না, তাহলে সীতার কাজটাকে বন্ধ করে দেয়াই ভালো, তাহলে সিরিয়ালের শুটিং সেরকমই হয়। কিন্তু সিরিয়ালটাকে যখন চালানো হয় তখন আত্মাগুলো বলে এইভাবে মেয়েদের কাজ ছাড়িয়ে দিলে তো সবসময় তাদের স্বামীর কাছে হাত পাততে হবে, এটা আত্মাদের পছন্দ হয় না। এরপরে তারা নিজেদের আঘাত করে। এরপরে তিন বন্ধু স্ত্রী স্ক্রিপ্ট লেখে, কারণ দাদিরা কি চায়, তারা তো মেয়ে, তারা কিছুটা হয়তো বুঝ। এইভাবেই সিরিয়ালের শুটিংও হয়, কিন্তু নটা বাজলে সিরিয়ালটি আরম্ভ হয় না। সেই দিকে সবাই খুবই চিন্তায় পড়ে যায়।
তখন প্রত্যেকের স্ত্রী বশীভূত হয়ে পাগলের মতন আচরণ করে। তখন শ্রীনিবাস অফিসে এসে দেখে কুমার এসে সমস্ত কিছু ভেঙে দিয়েছে, তাই ওই সিরিয়াল দেখা যাচ্ছে না। তাই শ্রীনিবাস গ্রামের সমস্ত টিভি সামনে লাগিয়ে দেয়, ডিভিডি লাগিয়ে দেয়, তার পুরো এপিসোড সেট করে দেয়। তার আওয়াজ শুনে গ্রামের সমস্ত মহিলা চলে আসে আর সিরিয়ালের সীতাকে কাজে করার পারমিশন দেয় আর নিজের ভুল স্বীকার করে, আর সীতাও তাকে ক্ষমা করে দেয়। এভাবেই দাদির আত্মাগুলো শান্তি পায়। গ্রামের সকল পুরুষও খুশি হয়ে যায়। হ্যাপি এন্ডিংয়ের মধ্যে এই গল্পটা শেষ হয়ে যায়।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না।